এক দিবসীয় রাত্রিকালীন নকআউট ফুটবল প্রতিযোগিতায় আয়োজন করা হলো চন্দ্রচূড় রতিবাটি গ্রামের ফুটবল ময়দানে। শিবশক্তি ক্লাবের পরিচালনায় এবং শুভম এন্টারপ্রাইজের সহযোগিতায় মোট 32টি দল অংশগ্রহণ করে এই খেলায়, যেখানে ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে লক্ষ্মণপুর ফুটবল ক্লাব এবং ফতেপুর ফুটবল ক্লাবের সাথে। দুই দলের হাড্ডাহাড্ডি খেলা শেষ টাইব্রেকারের মাধ্যমে হয়। ফতেপুর ফুটবল ক্লাব 2 গোলে জয়ী হয়, পরাজিত হয় লক্ষ্মণপুর ক্লাব। জয়ী দলকে 20,000 টাকা নগদ ও সুন্দর ট্রফি এবং পরাজিত দলকে 15,000 টাকা নগদ ও সুন্দর ট্রফি দেওয়া হয়। তাছাড়া সেমিফাইনালে দুই গোল দলকেই ট্রফি দেওয়া হয় এবং best player, best goalkeeper, man of the match সহ বিভিন্ন পুরস্কার প্রদান করা হয়। এই পুরস্কারগুলো খেলোয়াড়দের হাতে তুলে দেন বিশিষ্ট সমাজসেবী দীনেশ গড়াই এবং 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্জুন মাঝি, অমর ব্যানার্জি, বাপ্পা ব্যানার্জি, কাজল মণ্ডল ও ফটিক বাউরি সহ অনেকেই।
Green Asansol, clean Asansol.
আমাদের রঘুনাথ বাটি শিবশক্তি ক্লাব এবং শুভম এন্টারপ্রাইজ আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে নাইটের প্রতিযোগিতা ফুটবল টুর্নামেন্ট করা হয়। সেই ক্লাবের সেক্রেটারিকে এবং ক্লাবের সদস্যকে আমি ধন্যবাদ জানাই এবং আমাদের শুভম এন্টারপ্রাইজে যিনি আছেন দীনেশ এবং যে খেলাটা সহযোগিতা করেন এবং প্রচুর পরিমাণে এই খেলাটা আমরা দেখবার জন্য দর্শক বাইরে থেকেও আসেন, তা দেখবার জন্য খুবই উপকৃত হয়। আর লোক একটা আশায় থাকে যে এই খেলাটা কবে হবে। তাই এই বছরও আমাদের যেমন কালকে নাইট খেলা হয়েছে, আজ তার শেষ রজনী। আজ দুটো টিম ফাইনালে চেপেছে, একটা চেপেছে ফতেপুর আর একটা চেপেছে লোচনপুর। তাদের দুজনের মধ্যে ফাইনাল প্রতিযোগিতা হবে। খেলাতে হার জিত আছেই, যে জিতবে তাকেও আমি ধন্যবাদ জানাবো, যে হারবে তাকেও ধন্যবাদ জানাবো। আপনারা এইভাবে আমাদের এই মাঠে খেলা প্রতিযোগিতার জন্য প্রতি বছর নাইটে আপনারা সহযোগিতা করবেন এবং আসবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। আপনার পরিচয়? আমি 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আসানসোল নর্থ ব্লকের যুব সভাপতি।
বলছি কি, এটাতে কটা টিম ভাগ নিয়েছিল, অংশগ্রহণ করেছিল?
এখানে টিম 32টা টিম ভাগ নিয়েছিল।
আচ্ছা, আর পুরস্কার কি রয়েছে?
পুরস্কার এখানে আছে, যেমন দেখতে পাচ্ছেন ট্রফি আছে, ক্যাশ টাকা, ক্যাশ আছে, আপনার ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে, সবারই পক্ষে সব আছে। প্রাইজটা আপনাদের সামনেই রাখা আছে, ঠিক আছে।